ফ্রান্সে বাংলাদেশি অভিবাসীদের জীবনমান উন্নয়নের লক্ষ্যে ফরাসি জাতীয়তা অর্জনের ইন্টারভিউয়ের প্রস্তুতি ও প্রক্রিয়া নিয়ে ফরাসি জাতীয়তা বিষয়ক সেমিনার অনুষ্ঠিত হয়েছে। ফ্রান্স থেকে আমাদের সহকর্মী সাবুল আহমেদ জানান, Bangladeshi Association Asylum and Immigrant Solution সংস্থা আইছার উদ্যোগে বুধবার দুপুরে প্যারিসের একটি হলে এ সেমিনার অনুষ্ঠিত হয়।
এই প্রোগ্রামটাতে আপনারা হয়তো ওনাকে কিছু পরামর্শ দিবেন, উনি ওনার স্বপ্নের কথা বলবেন এবং কি করা যায় এই প্রোগ্রামেই ওনার আলোচনাটা তুলে ধরলে।
আমি যে জিনিসটা আপনাদেরকে বলবো, নিজেকে যাচাই করার জন্য সবার প্রথমে যে জিনিসটা আপনি অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার পরে প্রিফেকচার তাদের নিজের নিয়ম অনুযায়ী।
আইছা প্রধান উবায়দুল্লাহ কায়েসের সঞ্চালনায় আয়োজিত সেমিনারে আলোচক হিসেবে বক্তব্য রাখেন ফরাসি জাতীয়তা বিষয়ক বিশেষজ্ঞ ফরাসি আইনজীবী অ্যাডভোকেট নিকোলা, ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার ম্যাথিউ জামিলু, জাতীয়তা বিষয়ক পরামর্শক ফারুক নওয়াজ খান, রাহিম উল্লাহ ও ফাবিও।
তার এখানে এই ভাই কিন্তু বলে গেছেন একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে লাইসিতে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এই দেশে আপনি বেসিক কিছু প্রশ্ন আছে, বাকি সব প্রশ্ন ঘুরে ফিরে করে অনেকে 2 থেকে 3টা মাত্র প্রশ্ন করছে, অনেকে ন্যাশনালিটি পেয়েছেন বোভিনি প্রিফেকচারে। প্যারিসের ক্ষেত্রে আমার যেটি অভিজ্ঞতা, ঘুরে ফিরে বেসিক কিছু প্রশ্ন আছে আপনাকে করবেই। এদেশের ফরাসি জাতীয়তা নিতে গেলে আপনি কেন নিচ্ছেন? যখন আমাকে প্রশ্ন করছেন যে সবাই তো বলে যে ভোটের অধিকার, আমাকে যদি ফরাসি জাতীয়তা দেওয়া হয়, আমি বিভিন্ন দেশে যাই, তো আমার যেহেতু পাসপোর্ট নেই সহজে যেতে পারি না, আমি যদি যেতে পারি তাহলে আমি ফ্রান্সকে রিপ্রেজেন্ট করবো। আরেকটা বিষয় হচ্ছে আপনি যেই দেশকে ভালোবাসেন সেটা কিন্তু তাকে বোঝাতে হবে। সবসময় মানুষ মুখের ভাষা দিয়ে কিন্তু অনেক কিছু বোঝায় না, হাত দিয়েও বোঝানো যায়।
শুধু আবেদন করেন, আমরা সাহস করতে পারি না, সাহসটা করা দরকার। আটকাইলে পরবর্তীতে দেখা যাবে, আগে আবেদন করেন, এই জিনিসটা করা প্রয়োজন।
আবদুল্লাহ আল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠিত সেমিনারে আলোচকবৃন্দ তাদের বক্তব্যের পাশাপাশি অংশগ্রহণকারীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন।
হবে ভাষা শিক্ষা কি বাধ্যতামূলক কিনা। আরেকটা বিষয় হচ্ছে অনেকে দেশে এসে অ্যাসাইলাম করে।
নাই, কারণ কোনো মোটিভেটর ছিল না, তখন কেউ বলে নাই। আমরা যাই বলছি ভাই ন্যাশনালিটি অ্যাপ্লাই করবো, হাসছে, মিয়া কাম নাই, হ্যাঁ। কিন্তু সেই জিনিসটাকে ভালস যখন সার্কুলার দিল তখন এত কঠিন করলো, B1 করে দিল। বাবু ভাই আপনাদের খেয়াল আছে কিনা জানি, তখন B1 করে দিল ল্যাঙ্গুয়েজ এরিয়া। B1 মানে কি? এটা তো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড ধরে B1 ধরে কি যাদের মনে করেন মোটামুটি কথা বলতে পারে, বুঝতে পারে, তার মানে একেবারে কিন্তু ইয়া না, এটা কিন্তু প্রাইমারি ল্যাঙ্গুয়েজের একটা ধাপ, কিন্তু এটাকে কিন্তু আমরা আবার কঠিন মনে করবো না, কারণ আমি ইউনিভার্সিটি পড়তেছি না, আমাকে C1 করতে হবে। হ্যাঁ, আমি B1 that is আপনার বলতে পারেন, কথাটা শুনতে পারেন যে বাবু ভাই কথা বলছে, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, যদি আপনি বুঝতে পারেন কথাটা, that is enough for you. এখানে আপনাকে পিএইচডি করা লাগবে না ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজে।
জাস্ট আপনি বুঝতে পারেন কিনা, দোভিস কি, দোভোয়ার কি, এগুলো যদি আপনি জানতে পারেন, একটু চর্চা করতে পারেন, পাশ করা খুব সোজা।
এদেশের কালচারটা শেখার চেষ্টা করি। কয়েকজন সাহিত্যিকের নাম বলেন। তো আমি দেশে থাকতেই বিখ্যাত ফরাসি সাহিত্য পড়ার সুযোগ হয়েছে, অনুবাদ। এখন চেষ্টা করছি নিজে ভাষা শিখে নিজে থেকে ফরাসি সাহিত্য পড়ার এবং ফরাসি সাহিত্য অনুবাদ করার। পাশাপাশি আমি বাংলা সাহিত্য আমি চেষ্টা করছি ফরাসিতে অনুবাদ করার।
সেমিনারে নিজের ফরাসি জাতীয়তা অর্জনের অভিজ্ঞতা তুলে ধরে বক্তব্য রাখেন আল আমিন ও সাংবাদিক লুৎফর রহমান বাবু। দোভাষী হিসেবে ছিলেন সানি রিওভে ও রেদওয়ান আহমেদ। এ সময় শুভেচ্ছা বক্তব্য রাখেন ফ্রান্স বাংলাদেশ বিজনেস ফোরামের সাধারণ সম্পাদক সুব্রত ভট্টাচার্য শুভ, কবি ও ছড়াকার লোকমান আহমদ আপন, আল আমিন, সাংবাদিক মোহাম্মদ নুরুল ইসলাম, বিডি ফার্নিচারের চেয়ারম্যান মিয়া মাসুদ ও বাংলা অটো ইকুলের হোসেন সালাম রহমান প্রমুখ।
সম্পর্কে এবং ফ্রান্সের যে জিওগ্রাফি, হিস্টোরি এগুলো সম্পর্কে আপনি কিছু জানেন কিনা, অথবা কালচার, এগুলা সিম্পল কোশ্চেন জিজ্ঞাসা করবে।
সেমিনারে অংশগ্রহণকারীদের মাঝে সনদ ও ফরাসি জাতীয়তা বিষয়ক প্রস্তুতির সহায়ক শিট প্রদান করা হয়। অনুষ্ঠানে বাংলাদেশি কমিউনিটির বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গের পাশাপাশি ফ্রান্সে বসবাসরত অন্যান্য দেশের ব্যক্তিবর্গসহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন।